হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকে মানে এমন একটা কমেন্ট আমি পাইছি, ও আমাকে কি বলছে, এ মাগি পান খায় আর মিনিমাম দুই তিনবার একই ফিল্টার ব্যবহার করে সাদা হয়েছে, এর ফাঁদে কেউ পা দিবেন না। দেখি আর একটু মাইরে লই সুন্দর কইরা, এ আরো দিই। হুম, সুন্দর লাগতেছে না? সেই আমরা এত সুন্দর কে, হ্যাঁ এত সুন্দর কে আমরা, হ্যাঁ এত সুন্দর কে, সুন্দর দেখে জলে, হ্যাঁ জলে। আহ পান খায়, আমি পান খাই, আমি বিষ খাই, আমি ঘুমের বড়ি খাই, যা মন চাই তাই খাই। আমরা টাকা দিয়ে খাইছি, আপনার টাকা দিয়ে তো আমি খাইনি, তাই না? এটা আমার পার্সোনাল বিষয়, আর আমার পার্সোনাল বিষয় পান খায় না কি করে এটা আমি বুঝবো, আপনার বোঝার তো দরকার নেই। আপনার বাসা থেকে পান খাইছি, আপনার আব্বা কিনে দিয়ে গেছেন, আপনি কিনে দিয়ে গেছেন। আচ্ছা জায়গা, ওটা খাওয়ার অপশন, ওটা খাই না খাই ওটা আমার বিষয়। আর কই পান খাই, এই চোখ দিয়ে দেখা যায়। আচ্ছা যাক, তারপর কি বলছে, ফিল্টার ব্যবহার করে সাদা হয়েছে। টিকটকে ফিল্টারের ফাঁদে সবাই পড়ে, আর ফিল্টারের ফাঁদে পড়ে বলেই টিকটক করে, ঠিক আছে, না হলে টিকটক করতো না। এই ফাঁদে, এর ফাঁদে কেউ পা দিবে না। আমার ফাঁদে পড়লেই কি, না পড়লেই কি? আমি কি বলছি আমার ফাঁদে পড়ো? আমার ফাঁদে কে পড়তে বলছে? কমেন্ট করবা ভালোভাবে কইরো, হ্যাঁ। আর এই যে একটা ভাষা বলছো, তোমার ঘরে মা বোন আছে না, ওরও যা আমি তাই, হ্যাঁ, এটা মনে রাখবা। মাথার নাট বল্টু মনে হয় গেছে, টাইট দিতে হবে, হ্যাঁ। ভালো থাকো, মানুষকে বুঝা শুনে কথা বলো, হ্যাঁ।